আগামী 26শে সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার মুক্তাগাছায় একই দিনে আলাদা স্থানে তিনটি ইসলামী সংগঠন তাদের ঘোষিত পাঁচ দফা দাবি আদায়ের বিক্ষোভ সমাবেশ ও মিছিলের কর্মসূচি ঘোষণা করেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত পাঁচ দফা দাবির অংশ হিসাবে বিকেল 4:30টায় মুক্তাগাছা আব্বাসিয়া কামিল মাদ্রাসা মাঠে বিক্ষোভ সমাবেশ করবে। এ সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ। সভাপতিত্ব করবেন উপজেলা আমির অধ্যাপক মোহাম্মদ শামসুল হক। অন্যদিকে বাংলাদেশ খেলাফত মজলিস তাদের ঘোষিত পাঁচ দফা দাবিতে বাদ জুম্মা মুক্তাগাছা বড় মসজিদ চত্বরে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করবে। এতে প্রধান অতিথি হিসেবে থাকবেন মুক্তাগাছা আসনের খেলাফত মজলিস মনোনীত প্রার্থী মুফতি হাবিবুর রহমান। এছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশ মুক্তাগাছা উপজেলা শাখার উদ্যোগে একই দাবিতে বিকেল 4টায় মুক্তাগাছা বড় মসজিদ চত্বরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হবে। তিন সংগঠনই তাদের ঘোষিত পাঁচ দফা দাবির মধ্যে উল্লেখ করেছে জুলাই সনদের অবিলম্বে বাস্তবায়ন, জাতীয় পার্টি ও 14 দলের রাজনীতি নিষিদ্ধকরণ, আগামী নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ, জুলাই গণহত্যার বিচার দৃশ্যমান করা এবং জাতীয় সংসদ নির্বাচনে পিআর পদ্ধতি চালু করা। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, মুক্তাগাছার রাজনীতি ইসলামী দলগুলোর তৎপরতা ও আন্দোলনের গতি এক নতুন মাত্রা পেতে চলেছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।